রমজান মাসকে সামনে রেখে জমে উঠেছে ইফতার বাজার। বিকেলের পর থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তবে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ে অসন্তোষ জানিয়েছেন অনেকেই। ইফতার সামগ্রী সহ নিত্যপণ্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতায় রাখা সহ বাজার মনিটরিং এর দাবি জানান ক্রেতা বিক্রেতারা। সুরাইয়া মুন্নির রিপোর্ট।
রমজান আসলেই ইফতারের প্রধান অনুষঙ্গ হয়ে পড়ে ছোলা, মুড়ি, বেগুনি, পেঁয়াজু, খেজুর সহ নানা বাহারি ভাজা পোড়া। ইফতার কিনতে দুপুর গড়াতে না গড়াতে রোজাদাররা ভিড় করে রাজধানীর ইফতার বাজারগুলোতে। প্রথম দিনে অস্থায়ী ইফতার সামগ্রীর দোকানগুলোতে ক্রেতাদের দীর্ঘ সারি লক্ষ্য করা গেছে।
এদের খাবারের টেস্টই আলাদা। তো সেদিন বর্তমানে বাজারের অন্যান্য জিনিসের দামের দিকে বিবেচনা করে আমার মনে হয় যে এরা যে সেল করছে সবার সাথে মিল রেখেই সেল করছে, দামটা ঠিকই আছে মনে হয়।
আমার কাছে মোটামুটি লাগছে আর কি। এটা ডিপেন্ড করে আসলে, কারো বাজেট কম হলে কেউ আরেকটু অন্য পাশে আশেপাশে যাবে, আর কারো বাজেট যদি এভারেজ থেকে আরেকটু উপর লেভেল হয় সে কেউ এখানে এসে দেখতে পারে।
ভাজা পোড়া মুখরোচক হলেও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবুও রমজান আসলে মুখরোচক খাবারের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন রোজাদাররা। ইফতারি পণ্যের দাম নিয়েও অসন্তোষ জানান ক্রেতারা। তাদের অভিযোগ, প্রতি বছর রমজান এলেই কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত লাভের আশায় দাম বাড়িয়ে দেন।
রোজার সময় পৃথিবীর সব জায়গাতে মানুষের দাম কমায়, আমাদের দেশে এই প্রবণতাটা বেশি দাম বাড়ানোর। আমি আমি বলবো, অনুরোধ করব আস্তে আস্তে যেন মানুষ দাম কমানোর ভিতরে আসে। আর রমজান সামগ্রীর দাম এমনিতেই বাড়ে, কিন্তু এখন যা দেখছি দামটা কমানোর কোনো সুযোগ মানে কমাচ্ছে না।
আমরা চাই যে এটা থেকে উত্তোলন হোক সব সময়, সব সময়ের জন্য মানুষের নাগালের ভিতরে যেন সব জিনিসের মধ্যে আয়ত্তে আসে, সেটি আমরা চাচ্ছি।
বাজার মনিটরিং জোরদারের দাবি জানান ক্রেতারা। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মূল্য তালিকা প্রদর্শন সহ সিন্ডিকেট ভাঙার জোর তাগিদ দেন তারা।
ভোক্তা অধিকার রেগুলার মনিটরিংয়ে রাখা উচিত। হ্যাঁ, সবগুলো জায়গায়, বিশেষ করে বেশি যেগুলো পয়েন্ট, যেমন এখানে তো একটা ইফতারের একটা বড় জায়গা বা পুরান ঢাকায় একটা জায়গা আছে, এরকম জায়গাগুলোতে আর একটু বেশি নজরদারি থাকা দরকার।
যেমন বাইরে যখন কিনছিলাম তখন আরেকটু কমে পেয়েছিলাম, এখানে একটু বেশি ওইটার চেয়ে।
তবে বিক্রেতারা বলছেন, কিছু পণ্যের দাম বাড়ায় বাড়তি দামে বিক্রি করতে হচ্ছে তাদের। রমজানের তাৎপর্য সমুন্নত রাখা সহ সাধারণ মানুষের স্বস্তির কথা বিবেচনায় রেখে বাজার স্থিতিশীল রাখার দাবি সবার।
রোজার মাস, সংযমের মাস, একটা মাসই সবাই আসে, এই জন্য আমরা কোনো ধরনের কোনো মূল্য বৃদ্ধি বা কোনো ধরনের কোনো কোয়ান্টিটি পরিবর্তন করার কোনো সুযোগ আমরা এবার গ্রহণ করিনি এবং আশা রাখি যে আমরা এবার আল্লাহর রহমতে অন্যবারের চাইতে ভালো ব্যবসা করতে পারবো।
Suraiya Munni, B T V news, Dhaka.